আমার নাম মোহাম্মদ সেলিম মিয়া, ময়মনসিংহ ভালুকা থেকে। প্রায় এক মাস যাবৎ ফোনে যোগাযোগ করার পর একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে একটি সান্ডি অরিজিনাল একটি সান্ডি গাড়ি আমরা নিয়েছি।
জি, অরিজিনাল অরিজিনাল দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি দুই বছর। আর এটা রয়েছে দেখেন সান্দি লোগো সহ। আর সব ধরনের লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর পলে থেকে ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আজকেও আর আরেকটি সান্দি কোম্পানির নয় সিটের একটি বাউ সিট গাড়ি আমরা বিক্রি করলাম আমার এই ভাইয়ের কাছে। তো ভাইয়ের সাক্ষাৎকার নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম
আমার নাম মোহাম্মদ সেলিম মিয়া।
মোহাম্মদ সেলিম মিয়া।
জি,
আপনি কোথা থেকে আসছেন? আপনি নিজের মুখ দিয়ে পরিচয় দেন।
আমরা আসছি ময়মনসিংহ ভালুকা থেকে। আমরা জি আমরা ভাইয়ের সাথে প্রায় এক মাস যাবৎ ফোনে যোগাযোগ করার পর একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে একটি সান্ডি অরিজিনাল একটি সান্ডি গাড়ি আমরা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ জি, অরিজিনাল অরিজিনাল সান্দি জি। আমাদের কিশোরগঞ্জে মানে উনি প্রায় এক মাস যাবত আমার আমার সাথে ভিডিও মানে ভিডিও ভিডিও কলে অথবা আপনার আমার সাথে ফোনে কথা বলতেছে প্রায় এক মাস যাবত একটি সান্দি কোম্পানির অরিজিনাল চায়না গাড়ি নেওয়ার জন্য। তো অবশেষে প্রায় এক মাস পরে ভাইয়া তার বাড়ি হলো ভালুকা থানা, আর চলে আসছে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ করিমগঞ্জ উপজেলাতে। তো আপনারাও যারা আমাদের কাছ থেকে এরকম অরিজিনাল একশো পার্সেন্ট গাড়ি নিতে চান আপনারা চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের কাছে আপনারা ইউন্ডি কোম্পানির বাউ সিট গাড়ি উল্টা সিট, সান্দি কোম্পানির বাউ সিট উল্টা সিট, এর মধ্যে আরবা ব্র্যান্ডের, মানে আমাদের কাছে যে কোনো ধরনের অরিজিনাল চায়না গাড়ি, চায়না লিথিয়াম ব্যাটারি, অরিজিনাল পানির ব্যাটারি, সব ধরনের গাড়ি আমাদের কাছে অরিজিনাল চায়না গাড়ি নিতে পারবেন। আর আজকে এই গাড়িটা আমরা একটি নয় সিটের সান্দি কোম্পানির গাড়িটা দিয়ে দিলাম। আমি আমার ভিডিওতে বলতেছি এই গাড়িটা একদম ফুললি ফুল চায়না গাড়ি। এটার মাঝে একটি নাটও আমরা বাংলা দেই নাই, আমরা আলোচনা সাপেক্ষে চাক্কাটি পর্যন্ত আমরা চেঞ্জ করে দিয়েছি। আর আজকে এই গাড়িটা আমরা বিক্রি করলাম তিন লক্ষ তিরিশ হাজার টাকা। বলতে পারেন যে এত দাম কেন? আমরা আজকে এই গাড়িটার মাঝে একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে দিছি, শালিদা ব্র্যান্ডের চৌষট্টি ভোল্ট একশো আটষট্টি এম্পিয়ার, যা মাইলেজ একশো সত্তর থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবো। আমি দেখাই আপনাদের, আপনি বসেন। ওরা যেহেতু আমাদের এই যে দেখেন চার্জার চার্জ হচ্ছে, যেহেতু ভালুকা থেকে আসছে, প্রায় আমাদের কিশোরগঞ্জ থেকে ভালুকা কত কিলোমিটার দূর?
প্রায় বা পঁচাত্তর কিলোমিটার।
মানে প্রায় আশি কিলোমিটার মতো দূরত্ব, তার তার জন্য আমরা মানে ফুললি চার্জ দিয়ে দিতেছি। আর এই যে দেখেন চার্জ দিয়ে দিতেছি। আর এই যে দেখেন ব্যাটারিটা, আমরা এই ব্যাটারিটা দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। দুই বছরের ভিতরে কোনো রকম সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব। আর দুই বছর পরে আমরা যে কোনো সমস্যা আমরা মানে ব্যাটারি সার্ভিস করে দিব। একটা পার্টস নষ্ট হলে পার্টসের দাম দিব, আমরা পার্টস আমরা সার্ভিস করে দিব ফ্রি ভাবে। তো আপনারা যারা এরকম অরিজিনাল সান্দি কোম্পানির নয় সিটের গাড়ি, সামনে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, ড্রাইভার সহ নয় সিট, যারা এরকম অরিজিনাল গাড়ি নিতে চান আপনারা চলে চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। এই যে দেখেন আমরা পিছনে যে স্পেয়ার চাকাগুলা কত সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছে। আর এটা হলো যে দেখেন সান্দি লোগো সহ, আর আমাদের যে তামজিদ এন্টারপ্রাইজের লোগো। আর আমাদের কাছে যে দেখেন সব ধরনের এখানে ডিজিডিসি, কিনিয়ার, শালিদা, এরপর দিল চায়না গ্রেট ওয়াল, সব ধরনের লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি, ইলং এর অরিজিনাল চেয়ারম্যানের ছবি সহ ইলং কোম্পানির ব্যাটারি, নিউ এনার্জি, আরো অনেক ধরনের আমাদের কাছে দেখেন সবসময় আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আপনারা অরিজিনাল চাইনা গাড়ি পেয়ে যাবেন। আমাদের কাছে কোনো বাংলা গাড়ি অথবা ব্যাটারি আমাদের কাছে নাই। তো আপনারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর এখানে দেখেন এই যে ইউন্ডি কোম্পানির স্টার ডোইডো, আপনারা যারা অনেকেই ডোইডো গাড়ি নিতে চান, এই যে বাউ সিট আছে, উল্টা সিটের, এই যে দেখেন উল্টা সিটের গাড়ি আছে এখানে। আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আসতে চান, কিশোরগঞ্জ জেলা থেকে মানে কিশোরগঞ্জ শহর থেকে মোটামুটি আট থেকে নয় কিলোমিটার দূরত্ব, আপনারা চলে আসবেন। অথবা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে মানে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি নিতে পারবেন। আমাদের প্রতিদিন আলহামদুলিল্লাহ লিথিয়াম ব্যাটারি কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। তো যারা নিতে চান চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।